You are very late. তুমি আসতে অনেকটা দেরি করে ফেলেছো, আর এই জন্য তোমাকে সারা জীবন পস্তাতে হবে।
ও সরি সরি সরি, কিন্তু সেটা তো বলো।
এই নাও বিয়ের কার্ড, বিয়ে খেতে যেও।
বিয়ে নেমন্তন্ন আমাকে? ও আমি যে কতদিন বিয়ে খাইনি, আমি তো গ্যারান্টি বিয়ে খেতে যাবো।
তোমার সাথে কিন্তু আমার আর দেখা হবে না, আজকেই লাস্ট।
কেন দেখা হবে না? বিয়ে বাড়িতে দেখা হবে তো, দুজনে সেই মজা করবো।
তুমি কার্ডটা পড়ে দেখো তো, এটা কার বিয়ের কার্ড?
আরে যার বিয়ে হোক, তুমি যেখানে নেমন্তন্ন দিয়েছো আমি তো 100% যাবো।
ওটা আমার বিয়ের কার্ড, বিয়ে খেতে যেও, ঠিক আছে?
কি তোমার বিয়ে?
प्यारी समझ गई।
হ্যাঁ, ওটা আমার বিয়ের কার্ড। তোমাকে আমি বলেছিলাম না 6 মাসের মধ্যে বাড়ি গাড়ি টাকা পয়সা না করে দেখালে আমি বড় লোকের ছেলেকে বিয়ে করে নেব।
না সামিনুর, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি এরকম করে ডেকে নিয়ে এসে আমাকে বিয়ে কার্ড দিতে পারো না।
ঠিক আছে, তাহলে বিয়ের কার্ডটা আমাকে দিয়ে দাও, আমি তোমার বাড়ি থেকে নেমন্তন্ন করে আসবো।
প্লিজ যেও না, প্লিজ।
তুমি আমার পাটা ছাড়ো, আমি তোমার মতো ভিখারির সাথে এক সেকেন্ড
না, তুমি আমাকে ছাড়া অন্য বিয়ে করতে পারো না।
তুমি আমার পাটা ছাড়বে নাকি বলো?
ঠিক আছে ছেড়ে দিলাম, কিন্তু লাস্ট বারের মতো তোমাকে বিষ কিনে দিয়ে যাও, যেটা খেয়ে আমি চলে যেতে পারি।
কেন, তোমার কাছে কি বিষ খাওয়ার টাকা নেই? এই নাও 100 টাকা, একটা ভালো বিষ কিনে খেয়ে নিও।
কি ব্যাপার, আমার এখানে ডাকা হলো কেন?
আরে বাস রে, শালে টাকার লোভে শেষ পর্যন্ত টাকা কাউকে বিয়ে করছে। আরে আসো আসো আসো, বসো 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 বসো।
হ্যাঁ বলো, কি বলতে চাও?
তুমি এই মেয়েটাকে চেনো?
হ্যাঁ চিনি, এ তো আমার হবু বউ।
এই মেয়ের স্বভাব তো একেবারে ভালো না, একদম থার্ড ক্লাস মেয়ে।
কি বলছো?
হ্যাঁ বলছি কি ক্লাস। আমি হলাম 9 নম্বর বয়ফ্রেন্ড আর তুমি হলে 10 নম্বর। ওই মেয়ে সবাইকে ধোকা দিয়েছে, তোমাকেও দেবে।
সে কি কথা? না না না, তাহলে তো ওই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। হ্যালো, তুমি এক্ষুনি আমার সঙ্গে দেখা করো।
এই তুমি যেন আমার নাম করো না, যেসব আমি তোমাকে বলেছি।
बड़ा हरामी हो बेटा।
কি হয়েছে বেবি? আজকাল তুমি আমাকে সবসময়তেই দেখতে চাও, আর কিছুদিন পরেই তো আমাদের বিয়ে, তখন না হয় আমাকে সারা দিন দেখো।
তোমাকে দেখা তো দূরে, তোমায় আমি বিয়ে করবো না। তোমার স্বভাব চরিত্র একেবারে খারাপ। আমি তোমার ব্যাপারে সবকিছু জেনে গেছি, তাই তোমায় আমি এখন আর বিয়ে করতে পারবো না। আমি চললাম, সরি।
কি কেমন লাগলো বীর উপহারটা? তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবে আর আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? Not possible.
তার মানে তুই আমার বিয়েটা ভেঙেছিস?
হ্যাঁ, আমি তোমার বিয়েটা ভেঙেছি। যদি কেউ তোমাকে বিয়ে করে সেটা আমিই করব, আর কেউ না। চল আজকে বাড়িতে সবকে জানিয়ে তোকে বিয়ে করে ফেলবো, চল।
কিন্তু আমি তোমার ওই ফুটো টিনের চালে থাকতে পারবো না।
তুই থাকতে বাধ্য, তুই থাকলে তো বাধ্য থাকবি। চল।